Back to my channel Sayantan blogger. আমার ব্লগটা এই জায়গা থেকে শুরু করছি। তোমরা থাম্বনেল থেকে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি এখন। কৃষ্ণনগর বাদকুল্লা একটা মাসির বাড়ি যাচ্ছি। চলো মাসির বাড়ি যাচ্ছি, তোমাকে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো বাস স্ট্যান্ডে যাই, তোমাদের দেখাচ্ছি কোন বাসে যাব। চলো বাস স্ট্যান্ডে যাওয়া যাক। বাস স্ট্যান্ডে যাই, তোমাদের সাথে কথা। বাস স্ট্যান্ডের সামনে চলে আসছি, এই জায়গার থেকে বাস যাবে আমাদের নৌকাঘাট চলে আসছি। নৌকাঘাট থেকে বাস যাবে, এখন এখানে দাঁড়াবো, তারপরে নৌকাঘাটের থেকে বাস আসবে। বাসে গিয়ে বাসে উঠে তোমাদের সাথে আমি কথা বলছি। চলো বাসে যাওয়া যাক। বাস এখনই আসবে, তোমাদের বাসে উঠে তোমাদের সাথে কথা বলছি। আর দেখো চারপাশটা এতটা সুন্দর লাগছে, নৌকাঘাটের জায়গাটা এতটা সুন্দর দেখতে, কি বলবো তোমাদের, সুন্দর লাগছে দেখতে। ওদিক দিয়ে আমাদের বাস আসবে, চলো বাসে উঠে তোমাদের সাথে কথা উঠে তোমাদের সাথে কথা বলছি। আর এই নৌকাঘাটটার ওখান দিয়ে ওদিক থেকে বাস আসবে। আর এই সাইডে মা দাঁড়িয়ে আছে, আর ওদিকে দাদু দাঁড়িয়ে আছে। আর আটটা ষোলো বাজে, এখনই বাস আসবে। চলো বাসে উঠে, এই যে বাস চলে আসছে বাসে, এই যে আমাদের বাস, এসি বাস, এই বাসে এখন উঠবো। মা উঠে গেছে, এখন জিনিসপত্র উঠাই দিবে। আর বাসের ভিতরে ফাইনালি বসে গেছি। দেখো বাসটা এতই সুন্দর বলার মতন না। এখনই ছাড়বে বাস উপরে। এখানে বাস দাঁড়িয়েছিল, আমরা খেতে নামছিলাম ডালখোলা, যে জায়গায় বলে ডালখোলা, খাবারের জন্য দাঁড়িয়েছিল। এখানে রুটি সবজি খেয়েছি। আর এই যে এইদিকে ডালখোলায় দাঁড়িয়ে এখানে আছে বাস, বাস ছাড়বে তারপরে যাব। নগর পৌঁছিয়ে গেছি আমি কৃষ্ণনগরে, এখানে দাঁড়িয়ে আছি। এখনই আমাদের ট্রেন ঢুকবে। আর ওদিকে দাদু টিকিট কাটতে গিয়েছে, টিকিটটা কেটে নিয়ে আসবে দাদু, তারপরে আমি যাব।
তারপরে ভিতরে গিয়ে চলো তোমাদের দেখাচ্ছি। দাদু ওই যে এদিকে এদিকে গেছে ভিতরে দাদু কি টিকিট কাটতে। আর এখনই ট্রেন আসবে, ট্রেনে উঠে তোমাদের সাথে কথা বলছি। আর দেখো কি সুন্দর জায়গাটা, সুন্দর দেখো স্টেশনটা কি সুন্দর। এখানে এদিক দিয়ে ট্রেন আসবে, ট্রেনে তোমাদের উঠে কথা বলছি। চলো ট্রেন এখনই আসবে, ট্রেনে উঠে গিয়েছি, ট্রেনে চলো ট্রেনে উঠে গিয়েছি। এখন ট্রেনের চারপাশ ভিতরে কেমন তোমরা জানোই, এতই ভিড় কি বলবো। আর এই যে দাদু ট্রেন ছেড়ে দিয়েছে, তোমাদের মাসির বাড়ি গিয়ে কথা বলছি। চলো আমি বাদকুল্লা নেমে গিয়েছি স্টেশনে, এখন যাবো দাদুটার মাসির বাড়ি, দাদুটার বাড়িও যাবো। চলো তোমাদের এই ট্রেনেই আসছিলাম আমরা, এখন ট্রেনটা যাচ্ছে। চলো এখন যাওয়া যাক দাদুটার বাড়ি, ওখানে গিয়েই তোমাদের সাথে কথা বলছি। আর স্টেশনটা তোমাদের দেখাচ্ছি, তোমাদের বাদকুল্লা স্টেশন তাও মোটামুটি আছে। দেখো এই যে বাদকুল্লা স্টেশন তাও মোটামুটি ভালোই আছে, অতটা খাস লাগলো না স্টেশনটা, তাও মোটামুটি ভালো আছে। চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি, চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। আর এই যে সামনেই চলে আসছি, এখন আমি ঢুকছি এখন মাসির বাড়ি। চলো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, ভিতরে ঢুকেই গিয়েছি। আজকের মতন টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো জলদি, তাড়াতাড়ি ভিডিও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আজকের মতন tata, bye bye, next blog তাড়াতাড়ি আছে। টাটা বাই বাই, আজকের মতন সাবস্ক্রাইব করো।